অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার দিয়ে এই অসহায় মানুষগুলোর পাশে থাকবেন।
কাকা আসসালামু আলাইকুম।
আপনার সামান্য একটি শেয়ারে বদলে যেতে পারে একজন অসহায় মানুষের জীবন।
নেন, ইফতারি পরে খায়েন। হ্যাঁ,
একটু চোখ মেললেই দেখতে পাবেন আপনার চারপাশে অনেক অসহায় মানুষ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে।
আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
একটু কান পাতলেই শুনতে পাবেন ক্ষুধার যন্ত্রণায় হাজারো মানুষের আহাজারি।
আসসালামু আলাইকুম। নেন, এটা ইফতারি পরে খায়েন, ঠিক আছে? ভালো থাকেন।
আপনার চারপাশেই লুকিয়ে রয়েছে দুবেলা দুমুঠো ভাতের জন্য জীবন সংগ্রামে পরাজিত বহু সৈনিক বাবা। জীবন যুদ্ধে যারা হেরে গিয়ে পরাজয়ের গ্লানি নিয়ে এপার ছেড়ে ওপারে পাড়ি নিয়েছে।
এ কাকা দাঁড়ান দাঁড়ান, কাকা সামনে দাঁড়ান।
একটু তাকালেই দেখতে পাবেন আপনার দিকে হাত বাড়িয়ে আছে বহু পিতা।
আসসালামু আলাইকুম। ইফতারি পরে খায়েন, হ্যাঁ ঠিক আছে? বিরিয়ানি আছে। আসসালামু আলাইকুম। নেন কাকা, ইফতারি পরে খায়েন, ঠিক আছে?
অন্তর খুলে যদি চেষ্টা করেন তবে বুঝতে পারবেন অসহায় দরিদ্র বাবাটি তার ফুটফুটে কন্যা শিশুটির হাসি দেখতে ব্যর্থ,
আসসালামু আলাইকুম। এই ভাইয়া দাঁড়াও,
কারণ সে এই ঈদেও তার রাজকন্যাকে একটি নতুন জামা কিনে দিতে পারেনি।
নাম কি তোমার? ইফতারি পরে খাইও, হ্যাঁ? আর রোজা না থাকলে আপনি খাই ফেলো।
এ যে কি ব্যথা, কি অসহায় যন্ত্রণা, তা কেবল ওই ব্যর্থ বাবাই বুঝতে পারবে।
কাকা আসসালামু আলাইকুম।
ঘরে যে তার রাজপুত্র, কিন্তু এবার ঈদে তাকে নতুন কোনো জামা প্যান্ট জুতা কিছুই দেওয়া হলো না।
ও নেন, ইফতারি করেন, ঠিক আছে? ইফতারি পরে খায়েন।
তবে কিসের রাজপুত্র সে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বাবা যতই গরিব হোক না কেন তার পুত্র তার কাছে সর্বদাই রাজপুত্র সমতুল্য।
দাঁড়ান দাঁড়ান, আপনারও দরকার আছে। এই নেন, এটা খায়েন, হ্যাঁ
আমরা কি কখনো অনুভব করছি সেই অসহায় বাবাটির কষ্টের কথা?
ঠিক আছে।
অথচ এই সমাজের সকলের দায়বদ্ধতা আছে এই সমাজের প্রত্যেকটি দরিদ্র পরিবারের খোঁজ নেয়া।
কাকা আসসালামু আলাইকুম। একটু থামেন কাকা।
আমরা কি কখনো খোঁজ নিয়েছি সেই রাজকন্যা অথবা সেই রাজপুত্রদের, যারা কিনা সারা রাত একটি নতুন জামা কিংবা একটি নতুন প্যান্ট অথবা একটি নতুন জুতোর অভাবে সারা রাত ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ঘুমিয়ে পড়েছে?
নেন, ইফতারি পরে খায়েন, হ্যাঁ?
না, কখনোই নেইনি। কারণ আমাদের পাষাণ হৃদয় এত সহজে গলবে না।
বুড়িমা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? আসেন হ্যান্ডশেক করি।
এই ভিডিওটি যখন করছিলাম তখন প্রত্যেকটি বাবা, প্রত্যেকটি মা আমাকে প্রাণ ভরে দোয়া করছিল। খোদার কসম, আপনারা আমাকে দোয়া করার অনেক আগেই মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিন এর দরবারে মন খুলে দোয়া করছিলাম যে, হে আমার রব, হে আমার সৃষ্টিকর্তা, আমরা না হয় নিষ্ঠুর হতে পারি, তুমি কিভাবে এত নিষ্ঠুর হও?
দেখাইয়েন, হ্যাঁ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। একটু দাঁড়ান, হ্যাঁ?
তুমি কি পারো না তাদের মুক্তির পথ দেখিয়ে দিতে?
নেন। নেন।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।